হে বাড়ি, চলো একসঙ্গে পা দিয়ে। কি গন্ধ! আজকে দোল পূর্ণিমা, তাই সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। অ্যাকচুয়ালি গায়ে মেখে রং দেখি একটু ঢং, ক্যামেরাটা এত নড়ছে কেন, আমি সেজেছি সং। সে যাই হোক, এখন একটা বন্ধুর বাইকে চেপে চড়েছি আড্ডা দিতে এবং রং খেলতে। কিন্তু রাস্তার মোড়ে মোড়ে একদল মানুষের বাচ্চা রূপী শয়তান তাদের অস্ত্র নিয়ে এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আমরা মাওবাদী। শালা দেখলেই কিছু পারুক আর না পারুক পিচকিরি দিয়ে রঙের নাম করে উজালা গোলা জল ছুঁড়ে মারে, শালা বদমাইশ। যখন আমি গন্তব্যস্থলে পৌঁছালাম তখন দেখি আমার এই লুচ্ছা বন্ধুগুলো ভদ্রভাবে স্লো মোশনে একে অপরকে আবির মাখাচ্ছে। যাক বাবা, এতদিনে ছেলেপিলেগুলো একটু মানুষ হলো। কিন্তু এই ধারণাটা ঠিক 1 ঘন্টা প্রযোজ্য ছিল, তারপরেই দেখলাম তাদের আসল রূপ। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, নেক্সট ক্লিপে যাবার আগে একটা দুষ্টু মিষ্টি পরীর কথা বলতেই ভুলে গেছি। ইনি হলো তিনি, যিনি কিনা চিনির মতো মিষ্টি, খুব কিউট, যদিও বা তাকে চিনি না। কিন্তু এই বাচ্চাটার সাথে খুব মজা করলাম, বাচ্চাটাও খুব মজা পেয়েছিল আমাদের আবির মাখিয়ে। আপাতত আমার বক্তৃতা দেওয়া শেষ, কারণ এবার আমার সাথে যে অকল্পনীয় অত্যাচারটি হয়েছে সেটাই দেখাবো। তাই দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে।
A few inches later.
বাড়ি আজকে সারা দিন ধরে রং ফং খেলে, এমনকি হচ্ছে মানে বোনের শ্বশুর বাড়িতেও গেছিলাম, ওখান থেকে তো অর্ধেক পুরো ভিজিয়ে দিয়েছে, বাট ওখানে সবাইকে মানে একদম অবস্থা খারাপ করে দিয়ে এসেছি। তো যাই হোক, আপাতত আমার এখনও বন্ধুর বাড়িতে রয়েছে, এখন সেটা হচ্ছে 12 জিবিতে, এবং সব বন্ধুরা কিন্তু এখানে আড্ডা মারছে। এগুলো যারা আছে কিন্তু সবই হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। তো চিনতে কাউকে এখানে পারা যাবে না, কারণ এদের নাম আমি কোনোদিনও বলিনি, এর আগেও কোনোদিনও দেখানো হয়নি। তো আজকে আপাতত দুপুরটা পর্যন্ত এরকমভাবেই কাটছে। বিকেলবেলা বসন্ত উৎসবে যাব আমাদের ওখানে, দেখি কতটা কীভাবে করা যায়। আর ওয়াটারপ্রুফ ও বাড়ি এখন আছে, এই যে সব মাখাবে, এই যে হয়েছে হয়েছে।
দাঁড়া, ঝাড়বি না, ঝাড়বি না, ঝাড়বি, জল দে জল দে, জল দে,
ভাই, পুরো মাখিয়ে মাখা মাখা মাখা।
আরে ভাই জল দে, জল দে,
মাথায় জল দে, মাথায় জল দে, মাথায় জল দে, মাথায় দে,
আরে জল দিয়ে আয়।
মগ কই?
আরে ভাই পাঁচ দিনের জল দে, মাথায় রং আছে,
মানে অবস্থা পুরো খারাপ।
মাথায় জল ঢালে,
মাথায় জল দে।
ওকে শোয়া, ওকে শোয়া, শোয়া, ড্রেনে শোয়া।
প্রকাশকে ড্রেনে শোয়া, প্রকাশ বেঁচে গেছে। চল, মাথায় ঢাল, মাথায় ঢাল, মাথায় ঢাল, মালটা ছেড়ে দিলে বেরিয়ে যাবে।
দেখি দেখি বাবু,
ব্যাস ব্যাস, এ নাও, এ নাও।
যা তা করে দিল, যা তা করে দিল, কোনো কিছু বলতেও পারছি না। বাওয়ালি এখানে এরকমভাবেই চলবে। তো দেখা হচ্ছে আপাতত নেক্সট ক্লিপে। বাড়ি এখন আমরা আপাতত তিনজন বন্ধু, ছোটোবেলা থেকেই বাড়ির কাছাকাছিতেই থাকতাম। তো আমরা এখন এসেছি এই বড় পুকুরে স্নান করতে। সব খালি গায়ে, সব খালি গায়ে। অজয়ের বডি দেখা।
তো আপাতত এখন স্নান হবে এই পুকুরের এখানে। ঠিক করছি যে ক্যামেরাটাকে নিয়েই নামবো, যেহেতু এটা ওয়াটারপ্রুফ তার জন্য চাপ হবে না। তো এখানে আর বেশি কিছু বলছি না। বাড়ি আপাতত এখন পুকুরের মধ্যে রয়েছি। এইদিকে দুজন মোটামুটি পড়তে পড়তে বেশ, ওইদিকে কিছুজন আছে। তো এখানে হচ্ছে প্রথমে একখানা ডুব দিয়ে আনি। রং মাখিয়ে এসে পুরো ভূত করে দিয়েছে, এখন এগুলোকে পরিষ্কার করতে হবে। তো এখানে কিছু ক্লিপ তোমরা দেখে নাও, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লিপে। বাড়ি আপাতত তোমরা আগের ক্লিপ পর্যন্ত দেখেইছিলে যে কি কি বাওয়ালি হয়েছে, কি কি হয়নি। তারপর থেকে যা হয়নি, মানে অ্যাকচুয়ালি যা হয়েছে সেগুলো তোমাদেরকে ঝটপট করে অল্প করে বলে দিই। ওখান থেকে আসার পর খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। খাবার দাবার খেয়ে আমি আর আমার একখানা বন্ধু মানে অজয়, তো তার সাথে পুরো বিকেলটা বিভিন্ন জায়গায় ঘুরলাম। মানে যেখানে লোকের সমাবেশ সেইখানে নয়, বরঞ্চ হচ্ছে যে একটু ফাঁকা এলাকা, গ্রাম্য পরিবেশ, সেখানে ঘুরেছি। তারপরে গেছিলাম বসন্ত উৎসবে। অলরেডি দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরে ওখানে মোটামুটি 2 ঘন্টা ধরে বিভিন্ন রকমের ক্লিপ নিলাম। মানে কেউ হয়তো খাচ্ছে, কেউ ড্যান্সের স্টেপ দিচ্ছে, কেউ মারামারি করছে। তো আজকের এই ব্লগটাকে এখান থেকে আর টেনে হিচড়ে বেশি বড় করছি না, কেন বোরিং হয়ে যায়। আমি নিজে দেখতেই পছন্দ করি না, তোমরা কি দেখবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত thank you, নমস্কার, চলো বাই।